2 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি কাঁঠাল বীজের উপর 36 বার রাম নাম লিখে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে নিজের নাম নথিভুক্ত করালো কমলপুর মহকুমার সালেমার কচুছড়া সরকার পাড়ার বাসিন্দা তর্নেশা দাস। পিতার নাম পীযূষ কান্তি দাস। 2 মিনিটে 2 সেন্টিমিটার দৈর্ঘ্যের এক কাঁঠাল বীজের উপর 36 বার রাম নাম লিখে এ রেকর্ড গড়েছে তর্নেশা। ভার্চুয়াল মাধ্যমে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ তারনেশার টেস্ট নিয়েছিল। আর নিজ প্রতিভায় ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করে নেয় তর্নেশা। তারপর 9 আগস্ট ডাকযোগে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ তারনেশাকে তার শংসাপত্র এবং মেডেল ও অন্যান্য পুরস্কার প্রদান করে। পূর্বেও 2023 সালে 21টি মুগ ডালের উপর 21টি দেশের জাতীয় পতাকা অঙ্কন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করেছিল তর্নেশা। নিজের এই সাফল্যের জন্য তার পরিবার, অঙ্কন গুরু ও অপর শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে তর্নেশা।
তুমি?
নমস্কার, আমার নাম তর্নেশা দাস, বাবার নাম পীযূষকান্তি দাস। আমি কমলপুর মহকুমা অধীনের সালেমার কচুছড়া সরকার পাড়ার একজন বাসিন্দা, বর্তমানে আগরতলা ওমেন্স কলেজের ছাত্রী। আমি কিছুদিন আগে 11 জুন 2025 ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে জায়গা পেয়েছি।
কিভাবে পেলে?
আমি একটি জ্যাকফ্রুট সিড অর্থাৎ কাঁঠাল বীজের উপরে শ্রীরামচন্দ্রের নাম লিখেছি 36 বার। সেটার উপর ভিত্তি করে আমি ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে আমার নামটা নথিভুক্ত করাতে পেরেছি।
পুরস্কার কবে পেলে?
পুরস্কার পেয়েছি গতকালকে ইন্ডিয়ান স্পিড পোস্টের মাধ্যমে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসের টিম থেকে আমার বাড়িতে পুরস্কারগুলো পাঠানো হয়েছে।
কেমন লাগছে?
সত্যি কথা বলতে আমার অনেক ভালো লাগছে। সবের আশীর্বাদ, বিশেষ করে আমার পরিবারের সহযোগিতা এবং আমার আঁকার শিক্ষকের দ্বারা অনুপ্রাণিত আমি। আচ্ছা, বিশেষ করে একজনকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই, আমার একজন স্যার অমর সাহা স্যার কাছে আমি কম্পিউটার পড়তাম। স্যার একদিন, আমি বেশ কিছুদিন আগে একবার 2 বছরের মতো হয়েছে, তার আগে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করাতে পেরেছিলাম। আমি 21টি মুগডালের উপর 21টি দেশের জাতীয় পতাকা এঁকেছি সে উপলক্ষে। তখন স্যার আমাকে বলেছে এরপর এর থেকেও একটা অন্য কিছু করতে, রাম মন্দির বা রাম নিয়ে, তাহলে এটা আমার আরও বড় পরিচিতি হবে। সেটা নিয়েই স্যারের কথাটা মাথায় রেখে আমি একটা কিছু করতে চেষ্টা করেছি। তার ফলস্বরূপ আমি কাঁঠাল বীজের দানার উপর আমার এই কাজটা করার চেষ্টা করেছি। করার পর আমি সফল হয়েছি।
সামনে কি ইচ্ছা রয়েছে তোমার?
সামনে তো ইচ্ছা রয়েছে আমার গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম নথিভুক্ত করার।
তার্নেশার এই প্রাপ্তি শুধু সালেমা এলাকা বা কমলপুর মহকুমার নয়, গোটা ধলাই জেলা এবং ত্রিপুরা রাজ্যের জন্য এটি এক বিশাল প্রাপ্তি। ইচ্ছা ও দৃঢ় প্রত্যয়ের ফলে যে কোনো উচ্চতায় পৌঁছে যাওয়া সম্ভব, তা আরও একবার প্রমাণ করে দেখালো তর্নেশা। Bureau report, R news.